কাজী।
তাহলে আমরা ক্লাসটা রেকর্ড করে দিচ্ছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে ঘটনাবলী। আমরা আহ, পাঁচ পর্যন্ত আমরা অলরেডি সাক্ষ্য আইনের সংজ্ঞা পর্বগুলোতে আমরা আহ, পিছনে আমরা আলোচনা করে আসতেছি, ওগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব, কারণ হচ্ছে ওখানে অনেক কিছুই বোঝার আছে। প্রমাণিত, মিথ্যা প্রমাণ, অপ্রমাণিত, অনুমান, বিচার্য বিষয় প্রাসঙ্গিক সাক্ষ্য দেওয়া যায়, এগুলো আমরা পার্ট পার্ট বোঝাবো উদাহরণের মাধ্যমে। আর এই জন্য আমরা ওদিন অনলাইনে যে আমি একটা ইউটিউবে লিঙ্ক দিয়েছি, আপনারা অলরেডি দেখছেন, আমি নিজেও ক্লাস করেছি যে এখানে কি কি একটা ছড়াও দিছিলাম যে ঘটনাবলী, উক্তি, বিচার বা সিদ্ধান্ত, মতামত, যদি না জেনে শুনে যদি এই বিষয়গুলো করা হয় তাহলে চরিত্র হরণের সম্ভাবনা রয়েছে। এই ধরনের একটা আমরা ছড়া পড়েছিলাম যে না জেনে শুনে যদি ঘটনাবলী, উক্তি, বিচার, সিদ্ধান্ত, মতামত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে চরিত্র হরণের সম্ভাবনা রয়েছে, এরকম একটা আমরা পড়েছিলাম। তো এখানেই আমরা আজকে আলোচনা হচ্ছে ছয় থেকে ষোলো ঘটনাবলী। এখন ঘটনাবলী কি, এই অধ্যায় ছয় থেকে ষোলো আমরা পাবো, একটু দেখবো। যেহেতু সে বলছে ছয় ধারা, তুমি লাইনে থাকো, একটু বুঝতে পারছেন তো কি বলছে? মোটামুটি বেসিকটা তার ও ক্লিয়ার। এখন আপনাদের আজকে আরো ক্লিয়ার করে দিব, কারণ এই ধারাটা আপনারা অনেকে বুঝেন না। আমি সাক্ষ্য আইনের যদি মোটামুটি বাস্তব প্র্যাকটিক্যালি না বুঝেন তাহলে আপনারা পড়ুন, আপনারা শুধু হেডলাইন পড়ে যান, সূচি পড়ে যান, ভিতরে পড়েন না, যার ফলে আপনাদের সমস্যা। এই জন্যই যা পড়বেন ভালো করে প্রথম থেকে পড়েন। সময় যেহেতু হাতে আমাদের সাত আট মাস আছে, আট মাস নয় মাস যাই বলেন না কেন, ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। তো যাই হোক, প্রথম হচ্ছে ছয় থেকে ষোলো আজকে আলোচনা, আমরা একটা করে ধারা আমরা পড়াবো। এখানে এই অধ্যায়টা হচ্ছে কি প্রমাণ করতে হবে, আমি আবারও বলি, এই অধ্যায়টা হচ্ছে ছয় থেকে ষোলো আমরা পড়বো যখন যে পঞ্চান্ন পর্যন্ত, এখানে হচ্ছে কি প্রমাণ করতে হবে। এখন কি প্রমাণ করবেন, ওই যে ওখানে বললাম যে মালটা প্রমাণ করার জন্য যে অর্ডারটা করছিল তার কাছে রিসিট আছে, মালটা ছেড়ে দিছিল, এটাই তার প্রমাণ। এখন সে পাচ্ছে না, আগে পরে তো পাবেই, কিন্তু ওই যে মালটা পাঠানোর সাথে সাথে যে যে বললো যে যে ঘটনাগুলো জড়িত, যে বিষয়গুলো জড়িত, হ্যাঁ, এগুলো হচ্ছে প্রমাণ প্রমাণ করে। তাহলে আমরা আজকে ছয় দেখি এই অধ্যায় কি রয়েছে। এটা হলো প্রাসঙ্গিকতার অধ্যায়, মনোযোগ দেন। ইহা প্রমাণিতব্য বিষয় নীতি বর্ণনা করা হয়েছে। এই ভাষাগুলো একটু কঠিন, আমি আর ইজি করে দিচ্ছি। যে প্রথমে বলছি যে কি প্রমাণ করতে হবে, কোন বিষয় প্রমাণ করা যাবে তাই এই অধ্যায়ের বক্তব্য আমরা জানি। এ এই বাইরে অন্য কিছু আদালতে প্রমাণ করা যায় না। আমরা জানি যে বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয় কি, বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয় সাক্ষ্য দেয়, অন্য কোনো সাক্ষ্য দেওয়ার সুযোগ নয়। এই অধ্যায় পাঁচটি অংশে বিভক্ত, আমরা এই যে একটু ভাগ করেছি, আহ ছয় থেকে ষোলো, উক্তি, বিচার, মত, চরিত্র, এখানে পাঁচটি। এটা তো আমাদের রুটিন না স্যার, একজনে কি বললো, এটা তো আমাদের রুটিন না। রুটিন না থাকলে রুটিন আবার কারেকশন করে নিন। আর পড়ার সময় যদি আপনারা একটা থেকে আরেকটা এস এম এস করেন তাহলে তো সমস্যা। আচ্ছা যাই হোক, অসুবিধা নাই। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? প্রমাণ। এই ইয়ে আসেন শাহপরান, এখানে কি দেখা যাচ্ছে? এই যে প্রমাণ, evidence, এখানে ছবিতে কি দেখছেন? এই কার ছবি এটা বলেন তো? ছবিটা কার? এই কেউ কথা বলবেন না, আমি কিন্তু মিউট করে দেবো, ইয়ে করে দেবো, বের করে দেবো। সাক্ষী, এখানে কার ছবি দেখেন শাহপরান? এই যে এখানে একটা ছবি দেখা যাচ্ছে, কার?
এটা কার ছবি দেখা যাচ্ছে?
অমিত হাসান স্যার।
অমিত হাসান আর হচ্ছে কার দেখা যাচ্ছে?
চলচ্চিত্র নায়ক
মান্নার, তাই না? এখানে একটা কি দিছে, সাক্ষী প্রমাণ।
মান্না স্যার।
সাক্ষী প্রমাণ এই ছবিতে আমরা এই এই একটা হেডলাইন দেখে বা একটা টাইটেল দেখে আমরা পুরো ছবিটা আমরা জাজ করতে পারি, আমরা বলতে পারি।
সাক্ষী প্রমাণ।
এখানে বলেন তো আপনি এই সাক্ষী প্রমাণে কি ছবিটা কি বোঝাচ্ছে, মানে দ্রুত বলবেন, তিরিশ সেকেন্ড সময়। এই ছবি দেখে আমরা জাজ করতে হবে যে বাংলাদেশের ছবি শুরুতে দেখলে শেষ পর্যন্ত বোঝা যায়। তো এখানে কি, এখানে কি মাস্তানি করতে আসছে?
ছবিটা দেখি নাই স্যার।
ছবি দেখা যাচ্ছে না?
ছবিটা দেখি নাই স্যার।
আচ্ছা, ছবি দেখা না, এই ছবি
ছবিটা দেখছি কি মানে মুভিটা দেখি নাই আর কি স্যার।
না না, আচ্ছা দেখা লাগবে না, বাট এখানে এখানে তো মনে হচ্ছে যে সাক্ষ্যে মাস্তানি করতে আসছে মান্না আর হচ্ছে অমিত হাসান। তো এখানে বলতো সে সবকিছুই সব প্রমাণ করতে হলে সাক্ষী প্রমাণ লাগবে নাকি, এরকমই তো বোঝা যায় নাকি?
জি স্যার। জি স্যার।
যে ওই এখানে মান্না এবং অমিত হাসানের একটা ছবির টাইটেল আমরা দেখতে পাচ্ছি, যেখানে প্রমাণ করতে হলে কি লাগবে, সাক্ষী প্রমাণ লাগবে। তা আমরা আজকে যাই কি কোনো একটা ঘটনা হলে দেখি আমরা যাই, বুঝতেছেন সবাই?
সাক্ষী প্রমাণ লাগবে।
আমরা এইটুক দেখে আমরা এখন নিচে আসি যে সাক্ষ্য আইনের যে যে হেডলাইন আপনারা মুখস্থ করেন, যে সূচিটা পড়েন, এখানে সূচিতে বলছে যে সমস্ত বিচার্য বিষয়ের সহিত এমন ভাবে সংযুক্ত থাকে তারা একই কারাবাসের অংশ, সেগুলো হচ্ছে প্রাসঙ্গিক। এই কথাটা আপনারা এখান থেকে নিয়েন না, আপনারা এখান থেকে নেন, যে যেটা হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন। এই যে এখানে হেডলাইন যেটা থাকবে আপনাদের পরীক্ষার হলে বা আপনারা যেটা মুখস্থ করেন সবসময়, যে সমস্ত ঘটনা একই কার্যের অংশ সেগুলোর প্রাসঙ্গিকতা আমরা দেখব। দেখেন এখানে আমাকে একজন বলেন এই হেডলাইনটা কি বুঝেন, যে সমস্ত ঘটনা একই কার্যের অংশ বিশেষ। আচ্ছা এখানে আর একটু আসি, ওড়না দিয়ে আসেন তো, ওড়না দিয়ে বলেন কিছু নিবা? হুম, কোনটা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা দেখেন তো আপনি এই ছবিতে, ছবিতে আসেন, এই যে এখানে ছবি দেখা যাচ্ছে, এখানে কি দেখতে পাচ্ছেন ছবিতে? প্রথম কালো ছবিটা বলেন।
লোকজন যাচ্ছে দলবদ্ধ হয়ে।
হাতে কিছু আছে?
হ্যাঁ আছে।
হাতে অনেক আহ, ছুরি টুরি বা আহ, বা কোনো ধারালো কিছু দেখা যাচ্ছে, লাঠি টাঠি দেখা যাচ্ছে এই ছবিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কি হচ্ছে?
একজনকে আঘাত করছে।
এখানে বোঝা যাচ্ছে একজনকে, আহ, কয়জনে মিলে, এখানে পাঁচজন, এখানে কয়জন, দুই চার ছয় সাত। এটা কি বলেন তো, এখানে চুরি, দস্যু না ডাকাতি?
সাত।
এখানে কি হয়েছে, ঘটনাটা কি? আহ কি ঘটনাটা, দস্যুতার ঘটনা ডাকাতির ঘটনা? পাঁচের অধিক থাকলে কি বলবো?
ডাকাতি। তো
না, পাঁচের অধিক তো বলি বেআইনি সমাবেশ, কিন্তু এখানে বেআইনি সমাবেশে পাঁচের অধিক থাকলে আমরা কি সম্পত্তিজনিত অপরাধ, অর্থাৎ ডাকাতি।
বেআইনি সমাবেশ।
তাহলে এখানে দেখা যাচ্ছে পাঁচজন, এটাও ডাকাতি।
ডাকাতি।
এখানে কোনো একটা ক্রাইম করার জন্য তারা উদ্দেশ্য রওনা হয়, ওখানে গিয়ে ঘটনাটা সংগঠন করে, তারা পূর্বে আগে পরে পূর্ব প্রস্তুতি নিয়েই তারা সেখানে গমন করে এবং ঘটনাস্থল থেকে তারা কাজটা শেষ করে তারা সেখানে স্থানটা ত্যাগ করে। তো এখানে তাদের এই যে এখানে দুই চার সাত জন, এখানে কিন্তু পাঁচজন, তার মানে আর দুজন গেল কই? হয়তোবা তারা পরামর্শদাতা, ঘটনাস্থলে উপস্থিত থাকছে কাছে কাছে কে তাদেরকে দেখা যাচ্ছে না, কিন্তু পাঁচজনকে এখানে অ্যাটেম্প টু একটা ঘটনা ঘটানোর দেখা যাচ্ছে। তো এখানে আমরা আমরা ধরে নিলাম এটা একটা ডাকাতি। তো ডাকাতি করতে যে এখানে কি হলো, হত্যা হলো, খুন হলো, হয়েছে না এরকম দেখা যাচ্ছে। তবে প্রাথমিক পর্যায়ে দেখা যায় সে যে শুয়ে আছে তার পজিশনটা কি, সে মাথায় হাত দিছে, সে পড়ে যাচ্ছে, হয়তো বা পরবর্তী বিষয়টা তো বোঝাই যায় যে এখানে তিনশো নিরানব্বই চারশো দুই এর ঘটনা একজন না, এটা আমরা ডাকাতিতে যাব, ওইটা পরে, ওইটা ডাকাতি প্রস্তুতি।
নিরানব্বই।
এখানে প্রস্তুতি দেখা যায় কি, এখানে দেখা যাচ্ছে আমরা ফাইনালি একটা অপরাধ হয়েছে। আমরা এই যে ইউটিউবে এবং ফেসবুকে আমরা সরাসরি খুন হত্যা এগুলো উচ্চারণ করা যায় না, এগুলো আপনাদের ক্লাসগুলো ইউটিউবে যায় তো, যার ফলে কিছু কিছু কমিউনিটি গাইডলাইন ফলো করতে হয়। যাই হোক, এখন আসেন যে সমস্ত ঘটনা একই কার্যের অংশ সেগুলোর প্রাসঙ্গিকতা। তো এই ডাকাতির ঘটনার সাথে যে হত্যা হলো, এটা কি ডাকাতি করতে যে মার্ডার হতে পারে না? অনেক সময় দেখা যায় একটা বাড়িতে একটা অপরাধ সংগঠন হলে দেখেন ডাকাতি করতে গেছে, পাশে হুড়মুড় করে এরকম ডাকাতি করতে গেছে, তখন দুই একটা এখানে মার্ডার হয়ে গেছে। এরকম আমাদের বহু ইতিহাসে অনেক ঘটনা আছে, রুরাল শহর কেন্দ্রে অনেক কিছু আছে। ঠিক আছে, এটা জাস্ট আমরা ডাকাতি দিয়ে বুঝাইলাম। এখন এখানে দেখেন, এখানে এখানে সাউন্ড কমাই দাও তো। তোমার এটা শোনা যায় না? আচ্ছা, হ্যাঁ ওইটা থাক। তাহলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমি যেটা বলতে চাচ্ছি, এখানে আরেকটু দেখেন, এখানে আমরা আরেকটা উদাহরণটা যদি আমরা আরো নেই, এই উদাহরণটা দেখেন, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এই উদাহরণে, এখানের উদাহরণটা আসেন, একই উদাহরণ, খকে প্রহার করার অপরাধে ক অভিযুক্ত হয়েছে। এখানে এই যে ক, একে আমরা আর কাউকে আমরা অ্যারেস্ট করতে পারি না। তদন্তকালে এই চারজনকে, এই সাতজনকে, সাতজনের ভিতর মাত্র একজন অ্যারেস্ট হয়েছে। এই যে দেখা যায় এখানে, দিদি বলেন তো, এখানে এখানে কে বোঝা যাচ্ছে, কে মারছে এরকম বোঝা যাচ্ছে, বাড়িটা কে দিচ্ছে এরকম দেখা যাচ্ছে, বোঝা যায় একজন কিন্তু এক প্রথম যে ক লেখা দেখা যাচ্ছে, প্রথম ব্যক্তিটা তাকে হার্ট করছে বোঝা যাচ্ছে।
হুম হুম। গণবিজ্ঞপ্তি দিয়ে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
তো এখানে লিখছে খকে প্রহার করার হত্যা করার অভিযোগ ক অভিযুক্ত হয়েছে, সেই অভিযুক্ত হয়েছে।
হ্যাঁ।
এখন প্রহারের সময় এই যে প্রহার করতেছে তাকে, তাকে মারছে, প্রহারের সময় মানে ওই ডিউরিং এবং অব্যাহতি পূর্বে, প্রহারের অব্যাহতি পূর্বে আগে, এই যে আগে হাত উঠাইছে, এবং পরে, পরে যে বিষয়, যে পরে অথবা ক খ ঘটনাস্থলে এই যে এরা যারা এই প্রত্যেকেই ঘটনাস্থলে দণ্ডবান ব্যক্তিরা যাই কিছু করে থাকুক, সেগুলো যদি প্রহারের ঘটনার সহিত ব্যাপারের অংশরূপে বিবেচনা করা হয়, সেগুলোই হলো প্রাসঙ্গিক বিষয়। আমি আবার বলছি, ঘটনাস্থলে দণ্ডবান ব্যক্তিরা এখানে সকলেই, ঘটনাস্থলে যদি এরাও সাতজন জড়িত থাকে বা এখন দাঁড়ায় থাকে, এরা সকলেই ঘটনার সহিত এক, ঘটনার সহিত এই ব্যাপারের, এই যে ব্যাপার একটু আমি একটু মার্ক করছি, একটু আলোচনা আসতেছি, ঘটনার সহিত এই ব্যাপারের অংশরূপে বিবেচনা করা হয়, তবে সেগুলো কি হবে, প্রাসঙ্গিক হবে। কারণ যাই কিছু করে থাকে, একজনে করুক আর দুই চারজনে করে, এখন সবাই যখন দণ্ডায় থাকে, এই যে ঘটনার সাথে যে ব্যাপারগুলো, বিষয়গুলো, তাকে আঘাত করা হচ্ছে, সে মারা যাচ্ছে, ডাকাতি করতে করতে আহ করতে গেছে, এই যে এক ঘটনার সাথে যে বিবেচনা করা হচ্ছে, ব্যাপারের অংশ বিবেচনা করছে ঘটনা, ব্যাপারটা হচ্ছে এখানে সমস্ত ঘটনার অন্তর্ভুক্ত, এক অপরের পরিপূরক, এক অপরের সাথে পারি প্রাসঙ্গিক যেটা আমরা বলবো, এখানে এটা ব্যাপারের অন্তর্ভুক্ত হচ্ছে। যা যা করতেছে, যে সমস্ত ঘটনা একই অংশের সাথে কি হচ্ছে, এখানে ডাকাতি করতে গেছে, পরবর্তী তারা ডাকাতি করার উদ্দেশ্যে যাই হোক রাস্তায় তার পাঁচ সাতজন একত্র হয়েছে, তাকে মারছে বা পরবর্তী মারা গেছে। তাই যাই হোক পরবর্তী কি খুন সহ ডাকাতি হোক যাই হোক সেকশন অনুযায়ী সেটা হবে। কিন্তু এই যে ঘটনাস্থলের ব্যক্তিরা যাই কিছু করুক করে করুক না কেন, এই প্রহারের সাথে যে যে প্রহার করতেছে, তাহলে প্রত্যেকটা ঘটনার সাথে কি একই অংশ রূপে বিবেচনা করা হয়, তবেই সেগুলো হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। আমরা আরো উদাহরণ আনবো, বাট এইটুক বুঝছেন কিনা আগে দেখেন, আমি এইটুক পরে যাই। উদাহরণগুলো বুঝতেছেন তো? পরীক্ষা হলে যদি উদাহরণ আসে এভাবে হুবহু উঠাই দিবে, তখন আপনাদের উত্তর করতে সহজ হবে। ধারাটা যদি একচুটি লিখতে পারেন, ব্যাখ্যা বিশ্লেষণ কম লিখলেও আপনি মার্ক পেয়ে যাবেন। এখন দেখেন, যে সমস্ত ঘটনা একই কার্যের অংশ সেগুলোর প্রাসঙ্গিকতা, এটা হলো হেডলাইন আপনার। আপনারা ওই আপনারা ওই যে বিভিন্ন সূচিপত্র এত ইজি করে শিখেন না, সহজ করে শিখে যান, পরে উদাহরণ আসলে আপনারা পারেন না, এগুলো আপনাদের সমস্যা। যে সমস্ত ঘটনা আপনার বলে একই কার্যের অংশ, এগুলো হচ্ছে একই কার্যের যেভাবে তারা দণ্ডনীয় থাকে, যে কাজ প্রহারের সাথে সম্পৃক্ত, ঠিক আছে, সেগুলোই হচ্ছে প্রাসঙ্গিকতা। তবে এখানে দেখেন মেন বই যেটা বলতেছে, যে বিষয়গুলো যদিও বিচার্য বিষয় নয়, অথচ যারা বিচার্য বিষয়ের সাথে সংশ্লিষ্ট, এখানে দেখা যাচ্ছে সাতজনের তো পাঁচজন, পাঁচজন করছে আর দুজন নাই, কিন্তু যদি এই দুজনের সাথে বিচার্য বিষয় না হলেও মনোযোগ দেন, যারা বিচার্য বিষয়, এরা বিচার্য বিষয়ের সাথে এমন ভাবে সংশ্লিষ্ট হবে, উভয় বিষয় এবং সরি এই ব্যাপারে অংশরূপে গণ্য হতে পারে। তারা ওখানে অংশগ্রহণ করছিল, তারা বলবো আমরা ছিলাম না, এই করছি ওখানে, এটা করি না, এগুলা আইনের এগুলো অজুহাত গ্রহণযোগ্য না। সেই ক্ষেত্রে বিষয়গুলো একই সময়ে, এই যে যে ঘটনাগুলো, বিষয়গুলো তো বুঝতেই আছেন যে বিষয়গুলো তারা দাঁড়িয়েছিল, তারা ওখানে মারামারি করছে, তারা সহযোগিতা করছে, এগুলো হচ্ছে তাই বিষয়। একই সময় একই স্থানে, সেখানে তারা একই সময় একই স্থানে সংগঠিত হয়ে থাকুক অথবা ভিন্ন ভিন্ন সমস্থানে সংগঠিত থাকুক, সেগুলো প্রথমোক্ত বিষয়গুলো কি হবে, প্রাসঙ্গিক হবে। কারণ হচ্ছে এই সাতজনে পাঁচজনে করছে আর দুজন যায় অন্য কোথাও ছিল। তো এটাই বলছে যে তারা যে বিষয়গুলো একই সময় একই স্থানে সংগঠিত থাকুক অথবা ভিন্ন ভিন্ন সময় স্থানে সংগঠিত হয়ে থাকুক, সমস্যা নাই, কিন্তু এই যে প্রথম যে ঘটনাটা ঘটছে এগুলো হচ্ছে প্রাসঙ্গিক। অর্থাৎ আপনারা এই এইটুকু হচ্ছে মেন বইয়ের পরে, এটা আপনারা রিডিং ভালো করে পড়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার হেডলাইন, যে সমস্ত ঘটনা একই কার্যের অংশ সেগুলো প্রাসঙ্গিক। তাহলে ডাকাতির সাথে হত্যার ঘটনা কি হতে পারে না? হত্যার সাথে কি জড়িত হতে পারে না? এগুলি হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। আচ্ছা, ইয়া শাহপরান,
স্যার।
বলেন তো, এই এই যে এখন বলেন আপনি হেডলাইনটা বলেন।
যেই সমস্ত ঘটনা একই কার্যের অংশ সেগুলো প্রাসঙ্গিক।
তাহলে কাসঙ্গ প্রাসঙ্গিক বিষয়গুলো কি হতে পারে? এই একটা উদাহরণ দিলাম। উদাহরণ দিচ্ছি কোনটা, আপনি যখন কোনো কিছু বুঝতে যাবেন উদাহরণ চলে যাবেন, যে ক কে খকে প্রহার করার জন্য, এই যে এটা খ, খকে প্রহার করার জন্য এই যে যে শুয়ে আছে সে খ, আর ক হচ্ছে উনি হত্যা করার জন্য উনি অভিযুক্ত হয়েছে। এখন প্রহারের সময় বা প্রহার অব্যাহত পূর্বে আগে পরে ঘটনাস্থলে ব্যক্তিরা যাই কিছু করে থাকে সেগুলো ঘটনা প্রহারের সাথে ব্যাপারের অংশরূপ বিবেচনা করা হয়, তো সেগুলো প্রাসঙ্গিক। আপনি সবসময় আপনি বুঝতে হলে উদাহরণ বুঝতে হবে, উদাহরণ না বুঝলে আপনার সমস্যা। আরেকটা উদাহরণ নিতে পারেন যে এই এখানে ডেলিভারির যে ঘটনাটা, মালটা যে মালটা পাঠ অর্পিত হয়েছে, যেভাবে অর্পণ করা হয়েছে মধ্যবর্তী ব্যক্তির কাছে, সেটা কি অর্পণ করা হয়েছিল না, মালটা সঠিকভাবে পৌঁছানো হয়েছিল। এই যে ডেলিভারি মালটা পৌঁছানোর যে শেষ পর্যন্ত যে গন্তব্যস্থল, এই যে মধ্যবর্তী স্থানগুলো, এই যে স্থান কি হচ্ছে দেখা যাচ্ছে যে মালটা রিসিভ করছে মধ্যবর্তী ব্যক্তিদের কাছে, এই মধ্যবর্তী যে অর্পণগুলো হলো এগুলো হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। এগুলো বুঝতে হবে আপনার বিষয়গুলো কি, এগুলো হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। দেখেন আর একটা উদাহরণ দেখেন, এখন তো উদাহরণটা দেখলে এখন আরো ক্লিয়ার হয়ে যাবে। এখন উদাহরণটা পড়বেন হচ্ছে অরুণাদি বলেন, এইটুক উদাহরণটা পড়েন।
খ ক
না, খ হচ্ছে উদাহরণ।
ক বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ, ক বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করিবার অপরাধে অভিযুক্ত হইয়াছে। সে একটি সশস্ত্র অভ্যুত্থানে অংশগ্রহণ করে।
হুম হুম
উক্ত অভ্যুত্থানে সম্পত্তি ধ্বংস হয়, সৈন্যবাহিনী আক্রান্ত হয় এবং জেলখানা ভাঙা হয়।
হুম হুম
ক উচ্চ ঘটনাগুলির সব সবগুলিতে উপস্থিত না থাকিলেও একটি পূর্ণ ব্যাপারের অংশ হিসেবে প্রত্যক্ষ ঘটনায় প্রাসঙ্গিক।
হুম। প্রত্যক্ষ ঘটনার প্রাসঙ্গিক। আচ্ছা, মানে প্রত্যেক ঘটনায়, প্রত্যেক হবে না, প্রত্যেক, এটা প্রত্যেক বানানটা অনেক সময় প্রত্যেক। হ্যাঁ, না ওই এর কাছে। আচ্ছা, একটু মনোযোগ দেন। আচ্ছা, এখানে যেটা ছবি দেখেন, এখানে একজন ব্যক্তি, সে কি করলো, তাকে ধরা হয়েছে, দেখা যাচ্ছে অস্ত্র তাকে, তাই না? সে কি করছে, বাংলাদেশে যুদ্ধ করার জন্য অভিযুক্ত হয়েছে। বাংলাদেশের যুদ্ধ অপরাধী বিচার চলে না, যেরকম যে যে যুদ্ধ করার জন্য অবশ্যই অভিযুক্ত হয়েছে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশে যখন যুদ্ধ করার জন্য অভিযুক্ত হলো, সে অভিযুক্ত, সে কি করছে, একটা সশস্ত্র অভ্যুত্থানে অংশগ্রহণ করছে। এই দেখা যাচ্ছে এই যে হাজার লোক এখানে সশস্ত্র অভ্যুত্থান, তো এখানে সশস্ত্র যখন অভ্যুত্থান হবে তখন অভ্যুত্থানে কিন্তু সম্পত্তি ধ্বংস হবে, এটাই স্বাভাবিক, এবং সেনাবাহিনী আক্রান্ত হবে। এই যে এখানে দেখা যাচ্ছে জেলখানা ভাঙা হচ্ছে। এখন এখানে সে অংশগ্রহণ করছে, বাট এ এক দেখা গেল সে তো একা অংশ, একা অংশ, কিন্তু সে যখন একজন যখন ই দিবে, মুভমেন্ট করবে, তখন সে তো জাস্ট অংশগ্রহণ করছে। এখন তার ডাকে বা তারই দেখা গেছে তার প্ররোচনা না হলেও সে এইসব ঘটনায় উপস্থিত না থাকলেও দেখা গেছে একজন আন্দোলন করে সারা বাংলাদেশ কি সারা বাংলাদেশ লড়ে না? তো একজনের জন্য কিন্তু পুরো বাংলাদেশ স্বাধীন, আপনারা তো বুঝতেই তো পারতেছেন ঘটনা কি। তো এই যে এই বিষয়গুলো, এখন সে ঘটনাতে এখানে সে সেনাবাহিনীদের ক্ষতি হয়েছে, আক্রান্ত হয়েছে, জেলখানা ভাঙছে কারা কারা, এখন সে কি সবগুলাতেই জড়িত ছিল? হ্যাঁ, সে তো সবগুলোতে জড়িত ছিল না। এখন এটাই বলছে যে এই জেলখানা ভাঙছে, সম্পত্তি ধ্বংস হয়েছে, সেনাবাহিনী আক্রান্ত হয়েছে, এগুলোতে সবগুলো ঘটনাতে উপস্থিত না থাকলেও পূর্ণ একটা ব্যাপার, এই প্রত্যেক ঘটনায় কি হবে, প্রাসঙ্গিক হবে তাকে অভিযুক্ত করার জন্য। ক্লিয়ার বিষয়টা? অর্থাৎ আপনি তো বুঝতে পারতেছেন যে এই ধারায় যদি কাউকে অভিযুক্ত করা হয়, বিচার সাক্ষ্য আইন তো আপনার সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচার হবে। যখন আদালতে মামলাটা ট্রায়ালও হবে, আপনি তো বুঝতে হবে যে মামলাটা কি আহ, মামলাটা কি খালাস পেয়ে যাবে, মামলা থেকে কি অব্যাহতি পাবে, মানে মামলাটা কি নিষ্পত্তি হবে, মামলাটা কি সে চার্জশিটে যাবে, মামলাটা কি সে সাজা পাবে। এগুলো তো বিভিন্ন ক্যাটাগরি আছে। তো মামলাটাকে প্রমাণ করতে হলে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই তাকে আপনাকে আহ, তথ্য বহল করে দিতে হবে আপনার চার্জশিট। তো এই বিষয়গুলা আপনাদের ভালো করে জানতে হবে যে কোন ধারা কোন বিষয়গুলোকে যে আমরা আলামতগুলা পাই, আমরা এই আলামতগুলো জব্দ করি স্ট্রংলি, এগুলো বিষয়গুলো উপস্থাপিত করেই কিন্তু আমরা আদালতে পাঠাই, তখনই মামলাগুলো টিকে। বুঝতে পারছেন দিদি? তাহলে আমরা তিনটা উদাহরণ দেখলাম, একটা উদাহরণ দেখলাম হচ্ছে ডেলিভারির উদাহরণ, আরটা দেখলাম হচ্ছে কি মার্ডারের ঘটনা, আরটা দেখলাম কি গণ অভ্যুত্থানের ঘটনা।
জি স্যার।
এগুলা হচ্ছে এক একটা প্রত্যেক প্রত্যেক ঘটনা যদি উপস্থিত না থাকলেও কিন্তু সে অপরাধী হয়ে যাচ্ছে। এই যে আমরা এলিবাই পড়বো, পড়বো না আমরা সামনে, আমরা যে সাক্ষ্য আইনের এলিবাই অজুহাত যে আছে, সে তো বলবে যে আমি এখানে ঘটনাস্থলে ছিলাম না, কিন্তু ঘটনাস্থলে ছিলাম না যে অজুহাত দিবে, এখানে কিন্তু কি অসম্ভব এবং সম্ভব করে তোলে কিছু বিষয় আছে। কিছু কিছু বিষয় আছে আপনার ঘটনা আপনি দিল্লি থেকে এসে এখানে বাংলাদেশে করে যাওয়া সম্ভব, আবার কিছু কিছু সৈয়দপুর থেকে ঢাকা এসে অপরাধ করা সম্ভব, সম্ভব না? সৈয়দপুর থেকে বাংলাদেশে বিমান আসতে যদি দুই ঘন্টা বা আধা ঘন্টা লাগে বা তিন ঘন্টা লাগে, যাই লাগুক না কেন, ঘটনাটা একটা দুপুরে ঘটছে কিন্তু সে ঘটনা করে ওখানে চলে যেতে পারে, এটা কি সম্ভব না সম্ভব না দিদি?
সম্ভব।
সম্ভব। কিন্তু আমি যদি বলি রাঙামাটি থেকে ঢাকা যাব, ঢাকা তো আর এখানে বিমান বিমান নাই, আছে আহ, বিমান আছে, কিন্তু আমরা যদি চিন্তা করি যে এখান থেকে মোটরসাইকেলে যে আমি যে এখান থেকে প্রায় দুইশো কিলোমিটার বা দেড়শো কিলোমিটার যে একটা অপরাধ করা সম্ভব না। তো সবকিছু এগুলা বুঝতে হয়। তাহলে আমি সব ঘটনা যদি একটা কোনো একটা ঘটনা করে সব ঘটনা যদি উপস্থিত থাকার দরকার নাই, কিন্তু সেগুলো পূর্ণ ব্যাপারের অংশ প্রত্যেক ঘটনা। এখন যে বর্তমান যে বাংলাদেশের সিচুয়েশন, বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন, সিচুয়েশন অনুযায়ী সে সেগুলো কি এই যে যারা অপরাধী হচ্ছে যাদেরকে ধরতেছে, এই যদি আপনি মনে করেন এগুলো প্রাসঙ্গিক। সর্বশেষ উদাহরণ, মনোযোগ দেন। এ সাদেকুর বলা উদাহরণটা।
স্যার, ডিউটির কারণে স্যার আমি ক্লাসটা আজকে মনোযোগ দিতে পারছি না স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি খালি শোনো।
স্যার, সাদেকা নাই, সাদেকা কোথায় স্যার?
আচ্ছা, ইয়া দেখো, ক খ এর মধ্যে পত্রালাপ, একটা পত্রালাপ বুঝে তো, কোনো একটা চিঠি বা পত্রালাপ হয়েছে কোনো একটা অংশরূপ, ক খ এর মধ্যে একটা পত্রালাপ হয়েছে অংশরূপ, একটি পত্রে একটা পত্রে কি পাওয়া গেছে, মানহানিজনক বক্তব্য থাকার কারণে অভিযোগ ক খ এর বিরুদ্ধে মামলা দায়ের করছে। এখন ক খ এর মধ্যে পত্রালাপ হয়েছে কোনো একটা অংশ, সেই পত্রে মানহানি মানহানিকর কিছু বক্তব্য পাওয়া গেছে। অনেক সময় চলচ্চিত্রকার সাংবাদিক এরকম মানহানিকর বক্তব্য চলচ্চিত্র ইয়ার সংবাদ মানহানি মামলা করে যে নায়িকারা, এই যে মানহানিজনক বক্তব্য থাকার অভিযোগে ক খর বিরুদ্ধে একটা মামলা করছে। মানহানিকর উদ্ভবকারী বিষয় সম্পর্কে উভয় পক্ষের মধ্যে যে সমস্ত পত্র বিনিময় হয়েছে, এই যে উভয় পক্ষের মধ্যে যে পত্র বিনিময়, এই যে অংশরূপে, এই যে ব্যাপার রূপে, এই পত্রগুলি যতগুলো অংশ, যে যতটুকু অংশ হয়েছে যে পত্রলোপটা, ওইটাই কি হবে, প্রাসঙ্গিক হবে। অর্থাৎ পত্রগুলি যে ব্যাপারের অংশরূপ সেগুলো সফল সকলটিতে, এটা সফল না, সকলটিতে যদিও মানহানি বক্তব্য নাই, সবগুলোতে পাওয়া দরকার নাই, যে সমস্ত পত্র পাওয়া যাবে এই পত্র ওই অংশটাই হচ্ছে মানহানিকর জন্য আদালতে প্রাসঙ্গিক। ক্লিয়ার বিষয়টা ওনাদের? মানহানিকর বিষয়, হ্যাঁ হ্যাঁ,
আরেকবার বলেন, আরেকবার রিপিট, আরেকবার।
আচ্ছা রিপিট, রিপিট হচ্ছে, মনে করেন আপনি আমার সাথে কথোপকথন হচ্ছে, কোনো একটা পত্র বিনিময় হচ্ছে, এইখানে গিয়ে কোনো একটা অংশ পত্রের ভিতর মানহানিকর একটা বক্তব্য রয়ে গেছে। এখন আমি আপনার বিরুদ্ধে মামলা করে দিলাম, বা আপনি আমার বক্তব্য দিচ্ছেন, দেখা যাচ্ছে এটা মানহানিকর, আপনার বিরুদ্ধে আমি মামলা করলাম। এখন এই যে মামলা কোন বলে করবেন, একটা তো প্রমাণ থাকবে। প্রমাণটা কি? এই যে যে অংশে মানহানিকর বিষয় রয়েছে, যে অংশে মানহানিকর বিষয় রয়েছে সেইটুকুই আদালতে প্রাসঙ্গিক, কিন্তু আপনি পুরা পত্রের আপনার দরকার নাই, যতটুকু দরকার ততটুকু যথেষ্ট। অর্থাৎ তথ্যাদি সমস্ত পত্রই হচ্ছে এখন প্রাসঙ্গিক হয়ে যাবে, কারণ আপনার ওই পত্রালোপে তো অংশ হিসেবে নিছে, কিন্তু ওই পত্রালোপ গুলোতে তো আপনার কথোপকথন হয়েছে বা আমার কথোপকথন হয়েছে। এখন ওই পত্রলোপের অংশরূপটাই হচ্ছে কে প্রাসঙ্গিক এক কথায়। এ আজিম কি কেবল আসলেন নাকি? বুঝতে পারছেন বিষয়টা? আমি ক্লাসটা আচ্ছা আসুক, আমরা ক্লাসটা আরেকবার রিপিট দেবো, রেকর্ডটা আমি স্টপ দিব।
স্যার সুমন আসছে কেবল।
আজিম কি কেবল আসছেন নাকি? তাহলে আমরা আজকের আলোচনার বিষয় ছিল যে যে অধ্যায়গুলো আমরা পড়তেছিলাম কি প্রমাণ করতে হবে। এখানে ছয় ধারাটা খুব ইম্পর্টেন্ট। ছয় ধারার আমাদের বিষয় ছিল যে সমস্ত ঘটনা একই কার্যের অংশ সেগুলোর প্রাসঙ্গিকতা। এখন আমরা প্রাসঙ্গিকতাকে আমরা কতগুলো উদাহরণ পড়লাম। প্রথম উদাহরণ পড়লাম হচ্ছে ককে ককে আহ হত্যা করার দায়ে যে তাকে কয়ের বিচার হচ্ছে, ককে খকে হত্যা করার দায়ে কয়ের বিচার হচ্ছে।
একটা উদাহরণ পড়ছি স্যার।
এখন বিচার এখানে ঘটনা আগে পরে ঘটনাস্থলে দণ্ডায়মান ব্যক্তিরা যে যাই কিছু করে সেগুলো কি এক একটা অংশের বিবেচনা করা হয়, এগুলো সেগুলো প্রাসঙ্গিক। আমরা অনেক সময় দেখা যায় একটা জায়গায় মার্ডার হলে এই প্রত্যেকে আসামি চৌত্রিশ ধারায় একশো নয় ধারায় আমরা এরকম আসামি করি, তো আসামি করে দেখা যায়। তারপর উদাহরণ দিচ্ছে গণ অভ্যুত্থানের যে সশস্ত্র অভ্যুত্থানের একটা উদাহরণ দিচ্ছি, যে যিনি গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন তিনি প্রত্যেক ঘটনায় যদি জড়িত না থাকলেও ওই যে প্রত্যেক পূর্ণ একটা ব্যাপার নিয়ে সেটা একটা প্রাসঙ্গিক। আরেকটি দেখলাম উদাহরণ আমরা মানহানিকরের একটা বিষয়, যে পত্রালাপের অংশরূপে মানহানিকর একটা বিষয় রয়েছে, সে বিষয়ে মানহানিকর পুরা বক্তব্যে না থাকলে যে অংশে যতটুকু বক্তব্য নাই সেটা প্রয়োজন নাই, কিন্তু যে পুরা তার সাথে যে কথোপকথনের সাথে মানহানিকর যে বিষয় রয়েছে সেগুলো কি হবে প্রাসঙ্গিক বিষয়। আরেকটা দেখলাম আমরা যে ডেলিভারির যে বিষয়টা রয়েছে, আমরা এটা পুরো পুরো চিত্রের মধ্যে দেখলাম যে কিছু মাল অর্ডার দেওয়া ছিল, সেই অর্ডার মাল একাদিক্রমে যে ব্যক্তিদের কাছে অর্পণ করেছিল, মধ্যবর্তী ব্যক্তিদের কাছে দিছিল, এই যে অর্পণ করা প্রত্যেক এক এক জায়গা থেকে এক এক জায়গায় অর্পণের বিষয়গুলো হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। এই ছিল আজকে আলোচনা বিষয়। আমি আরেকবার রিপিট দেবো, এই আপনি একটু মনোযোগ দেন, আমি একটু ক্লাসটি একটু রেকর্ড করে নিই। এইটা আজকের এই ছয় ধারা থেকে এই পর্যন্তই। সবাই কেউ ক্লাস থেকে যাবেন না।